জামাত। ওই আমি এখন একটু আগে গজল কয়ে আসলাম, ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্ত ঝরে। ঠিক কিনা? ও মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, ছেড়ে দে ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। ভাইরে, এই নবী শুয়ে আছে না মদিনায়? সেই আমাদের তারেক রহমান সাহেব প্রথম মিটিংয়েই বলছে যে আমরা ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে, ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে যদি আমরা ক্ষমতায় যাইতে পারি, তাইলে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম অনুযায়ী, তরিকা অনুযায়ী, মদিনার সনদ অনুযায়ী এই দেশ চালাবো
ইনশাল্লাহ।
আমার কথাটা বোঝা গেছে? এই দেশ কিভাবে চালাবো? মদিনার সনদ অনুযায়ী চালাবো। তো আমি আর বক্তব্য দেব না, প্রার্থী দিবে। মদিনার সনদ অনুযায়ী যদি চালাইতে চান, এই মিথ্যাবাদী জামাতকে বিশ্বাস করবেন না। এরা জামাত ছাড়া জামাতকে চেনে না, জামাত আর জামাত চেনে, সাধারণ লোককে এরা চেনে না। এদেরকে ভোট দিয়ে নষ্ট করবেন না। এই দুইজন স্বতন্ত্র দাঁড়াইছে, এদেরকে ভোট দিয়ে নষ্ট করবেন না। আর নাঙ্গল তো পচি গেছে, ওটা ওই জিএম কাদেরে হারিয়ে যাইবে, একও ভোট দিয়ে বেকার বেকার। যা টাকা পয়সা আছে খায়া নাও, আর ভোটগুলা 12 তারিখে ধানের শীষে দিয়ে দাও। ঠিক আছে? সবাই ভালো থাকে। হ্যাঁ, তো আপনারা দয়া করে ভোটগুলো নষ্ট করেন না, ধানের শীষে ভোটগুলো দেন। এই এতিমকে আমরা সাহায্য করি, এই এতিমকে সাহায্য করি। আর আমাদের নমনি অধ্যক্ষ আব্দুল গফুর সরকার ভালো মানুষ, শিক্ষিত মানুষ, ওনাকে ভোটটা ধানের শীষে দিই। দিবেন তো নাকি? আরে কে হায়, হাত উঠাইয়ে সব লোক। হ্যাঁ, কিরে স্যারাগুলো হাত উঠান না কেন রে? কিরে মুই কি বোকা আছো না মুই পুরাতন না নয়া? হ্যাঁ, মুই কি আবাসনের উপকার করো নাই? বাড়ি বাড়ি আসিয়া জিনিস দিয়া যাও নাই? হ্যাঁ, কি রে কি কন তোমরা? তা ঠিক আছে, ঠিক আছে, ভোট দিব কিসে? 12 তারিখের মার্কা তারেক জিয়ার মার্কা, গফুর সাহেবের মার্কা, আমাদের সৈয়দপুরবাসীর মার্কা। ধন্যবাদ সবাইকে।